হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবার যাই হোক, শর্ট ভিডিও। ও মামারা, গাড়িটা কলেজের ছেলে পেলে তো কম চলাছে, গাড়ি তুলে রাখছে, মাখা মুখা নাই, মনোটন। হ্যাঁ, গাড়িটা জেনুইন চলা 10,000, গাড়ি বয়স 1 বছর 7 দিন কম 1 বছর। কারো যদি লাগে যোগাযোগ করেন। অনেকেই কালো মাল চায়, খোলা নাই, মেলা নাই, কোনো ম্যান নাই, একবারে ফুল ফ্রেশ, বুঝছেন? হ্যাঁ, সুজুকি জিক্সার মনোটন যদি লাগে, বুঝছেন মামা, মানে ওইভাবে ভিডিওটা দিলাম না। যদি কারো জরুরি, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, জরুরি। ওনারা 2 লক্ষ 6 দিয়ে কিনছে, এখন বাচ্চা দিয়ে উনিরা 83,000 টাকা, 1,83,000 টাকা করছে। তারপরে আসলে 2, 4, 500, 1000 টাকা কম বাড়া এইরকম, বুঝছে? আমারটা বিশাল। হ্যাঁ, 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 অবশ্যই। কিন্তু গাড়িগুলো অন টেস্ট, বুঝছেন? লিয়ে যা নাম্বার করবেন, আমার বগুড়ার শোরুমের গাড়ি এসে নাম চেঞ্জ করে নিয়ে যাবেন। হ্যাঁ, চেঞ্জ করে যে কোনো প্রান্তের বাংলাদেশে নিতে পারবেন, টেনশন নেই। হ্যাঁ, হ্যাঁ, কি দেখার কিচ্ছুই নেই, চুলেরও দাগ নেই। হ্যাঁ, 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 এসে নিয়ে দেন। মানে এরকম শর্ট ভিডিও দিয়ে নে, তারপরে আমি শর্ট ভিডিওটা দিলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।